ঈদে মায়ের কাছে খেলনা চেয়েছিল শিশু লামিয়া, সেপটিক ট্যাঙ্কে মিলল নিথর দেহ। গার্মেন্টস কর্মী মায়ের কাছে ঈদে খেলনার আবদার করেছিল ৬ বছরের ছোট্ট লামিয়া। পরে লামিয়ার নিথর দেহ নানার বাড়ির পাশে আওয়ামী লীগ নেত্রীর পরিত্যক্ত ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করে পুলিশ। ধারণা করা হচ্ছে শিশুটিকে ধর্ষণের পর হত্যা করে লুকিয়ে রাখে ঘাতকরা। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য জুবায়ের, রিফাত ও আরাফাত নামের ৩ কিশোরকে আটক করেছে পুলিশ। জুবায়ের শিশুটির চাচাতো ভাই, রিফাত খালাতো ভাই ও আরাফাত মামা। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের ছোট বিন্নাদার গ্রামে। শিশু লামিয়া ওই গ্রামের আব্দুর রশিদের নাতনি ও উপজেলার শ্রীফলতলা গ্রামের নাজিম উদ্দিন প্রামাণিকের মেয়ে। সে বিলকলমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর ছাত্রী। তাকে নানার বাড়ি রেখে তার বাবা মা গাজীপুরের কোনাবাড়িতে গার্মেন্টসে চাকরি করে। সরেজমিনে শাহজাদপুর উপজেলার ছোট বিন্নাদার গ্রামে গেলে দেখা যায় শিশু লামিয়ার মা এবং স্বজনদের আহাজারিতে এলাকার বাতাস ভারী হয়ে গেছে। এ সময় লামিয়ার মা আর্তনাদ করে জানায়, লামিয়া ঈদে খেলনা ও নতুন জামা চেয়েছিল।
আমি ঢাকা থাকি, আমার মেয়ে আমার মায়ের কাছে থাকে। বলে যে আম্মু আমার জন্য একটা পুতুল আইনো। আমি বলছি আনবো আম্মু। সবাই তো বলতেছে ধর্ষণ হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম না, পরে শুনি 3টার দিকে পাচ্ছে না খুঁজে। রাত 8টায় খবর দিছে ওই জায়গা অফিস থেকে বাইরে হয়ে 10টার দিকে বাইরে হয়েছি। তখন তো ফোনের পর ফোন দিচ্ছে, বলতেছে পাওয়া যায় না, পাওয়া যায় না। পরে আসার পরে আমরা বাসায় আসার পরে শুনি, পরে পাইছে পুলিশ এসে দেখে ওই রাস্তার উপর আছে, পরে পাইছে, আমরা আসার পরে পাইছে। আমার সাথে তো কোনো শত্রুতা নাই, এখন কে করছে আল্লাহ ভালো জানে। ওই বাড়িতে নাকি গাজার আড্ডা নাকি আল্লাহ জানে। সবাই বলে ওই বাড়িতে ফাঁকে থেকে লোক এসে এসে গাঁজা পান করে।
এই বিষয়ে শিশু লামিয়ার অপর নানা ইউনুস আলী জানান,
ওই ধরেন আমরা সব ছটার মধ্যে, আর ও একা একা ধরেন ই করেছে। ওই আমার বাস্তির মেয়া গোসল করিয়া আপনার ই করেছে, ওই বাড়িতে আইসে। আর আমরা পরে এই সন্ধ্যেবেলা আর আমার মনে করি খেলাচ্ছে, আর সন্ধ্যেবেলা পাই না। তারপরে ধরেন খোঁজাখাজি করলাম, সারা বেলা খোঁজাখাজি করে মাটির মাটিতে খুঁজে মুজে না পায়া আপনার থানায় যা ডিডি করলাম, ডিডি করে পুলিশ আসলো। পুলিশ এসে চলে যাওয়া হইলো ঘন্টা দুই পরে। তারপরে করলো যে এই বাড়িতে তদন্ত করে দেখি। এই তদন্ত করে যা উটকো মুটকো যে আপনার লেফটিনি আছে যে হাউজের মধ্যে পাইছে। মুহি আপনার গামছা দিয়ে ঢুকো দেওয়া ছিল, লাহের মধ্যে আপনার ওই রুমাল মুমাল দিয়ে টেপ মারা ছিল। ডাইন মনে হয় দর্শন করেছে আর কি।
এই বিষয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী বলেন, ৬ বছর বয়সী শিশু লামিয়া নিখোঁজের খবর পেয়ে পুলিশের একটি দল অনুসন্ধানের জন্য পাঠানো হয়। পরে লামিয়ার নানার বাড়ির পাশে অবস্থিত একটি পরিত্যক্ত বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ৩ জনকে আটক করা হয়েছে। শিশুটির লাশ রাতেই উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশটি সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে ধর্ষণের পর আলামত লুকিয়ে ফেলার জন্য শিশুটিকেও হত্যা করে লাশ লুকিয়ে রাখা হয়েছিল। ময়নাতদন্ত শেষে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
এই বিষয়ে থানায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। রাজীব আহমেদ রাসেল, prottashanews, Shahjadpur, সিরাজগঞ্জ। ৬ বছরের অবুঝ শিশু লামিয়ার নানার বাড়ির ঠিক পাশেই অবস্থিত এই পরিত্যক্ত বাড়ি। গতকাল রাত আনুমানিক ১২টার দিকে শাহজাদপুর থানা পুলিশের অভিযানে সেপটিক ট্যাঙ্ক থেকে শিশু লামিয়ার বিবস্ত্র দেহ উদ্ধার করা হয়। শিশু লামিয়ার পরিবার এবং এলাকাবাসীর দাবি যে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়, না হলে আবারও কোনো মায়ের বুক এভাবেই খালি হতে পারে। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।